দেশের আপামর জনগণ বেগম জিয়াকে বেশি ভালোবাসতো না বিএনপিকে বেশি ভালোবাসতো?
আসলে আপনি দেখেন, ম্যাডাম খালেদা জিয়া এবং বিএনপি এটা হচ্ছে মুদ্রার এপিঠ আর ওপিঠ, একে অন্যের পরিপূরক। ম্যাডাম জিয়া ছাড়া উনিশশো একাশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যখন উনি শহীদ হলেন, এরপরে ম্যাডাম জিয়া ছাড়া বিএনপিকে কল্পনা করা যায়নি। আর সেই কারণেই একজন সাধারণ গৃহবধূ থেকে ম্যাডাম জিয়া বিএনপিতে আসেন এবং বিএনপির নেতৃত্ব তুলে ধরেন। তো ম্যাডাম জিয়া ছাড়া সাত্তার সাহেবরা কিন্তু বিএনপিকে এগিয়ে নিয়ে যেতে পারে নাই। সেই কারণে ম্যাডাম জিয়া এবং বিএনপি একে অন্যের পরিপূরক, মুদ্রার এপিঠ ওপিঠ। ম্যাডাম জিয়াকে ছাড়া বিএনপি কল্পনা করা যায় না, বিএনপিকে ম্যাডাম জিয়া ছাড়া কল্পনা করা যায় না। আমি যদি আরও গভীরভাবে বলি, জিয়া পরিবার ছাড়া বিএনপিকে কল্পনা করা যায় না এবং বিএনপি ছাড়া জিয়া পরিবারকে কল্পনা করা যায় না, একে অন্যের পরিপূরক। এবং আরেকটা কথা বলি, ম্যাডাম খালেদা জিয়ার জন্যই কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে দূরদর্শীমূলক রাজনীতি ছিল, ম্যাডাম জিয়ার এই স্বৈরাচার বিরোধী আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলনে জিয়াউর রহমানের সেই দূরদর্শিতা কিন্তু ম্যাডাম জিয়ার রাজনীতির কারণে মানুষের কাছে প্রচার হয়েছে। এবং আরেকটা দেখেন, ম্যাডাম জিয়ার কারণেই আমাদের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপিতে আগমনটা যে আলোচিত আগমন হয়েছে, এটাও কিন্তু ম্যাডাম জিয়ার কারণে হয়েছে। তাহলে সেই কারণে আমরা বলতে পারি ম্যাডাম জিয়াকে ছাড়া বিএনপি কল্পনা করা যায় না এবং বিএনপিকেও ম্যাডাম জিয়া ছাড়া কল্পনা করা যায় না।
আসলেই আপনি বলেছেন যে বেগম জিয়াকে ভালোবাসে কিনা না বিএনপিকে ভালোবাসে। বেগম জিয়া উনি এমন একটা দেশের প্রধানমন্ত্রী ছিলেন, আটষট্টি হাজার গ্রাম বাংলার প্রতি ঘরে ঘরে উনার নাম লেখা আছে। উনি এমন একটা নেত্রী ছিলেন, কারণ উনি আপোষহীন নেত্রী ছিলেন, কখনো অন্যায়ের কাছে উনি মাথা নত করে নাই, এমন একটা নেত্রী ছিলেন। আজীবন বাংলাদেশের জনগণের কাছে উনি থাকবে বেঁচে।
বেগম জিয়া জীবিত অবস্থায় বেগম জিয়া যে নেতৃত্ব, সেটা সেটা কি তাকে ভালোবেসে মানুষ বিএনপিকে সমর্থন করেছে না বিএনপিকে ভালোবেসে মানুষ বেগম জিয়াকে সমর্থন করেছে, কোনটা মনে করে?
আমি তো বললাম বেগম জিয়া আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, ওই আদর্শকে ধারণ করেই বেগম জিয়া আপনার এই দেশের মানুষের জনপ্রিয় নেত্রী হয়েছেন এবং তারেক রহমান ওই আদর্শ ধারণ করেই এদেশের জনপ্রিয় নেতা হয়েছেন এবং আরও জনপ্রিয় হবেন। আপোষের নেতৃত্ব দিই আমাদের খালেদা জিয়া দল, তারেক রহমান, জিয়াউর রহমানের আদর্শ একই সূত্রে গাঁথা।
বিএনপি এবং খালেদা জিয়াকে নিয়ে এসে বিএনপি সংগঠনটাই দেখা যায় ধরিয়ে রাখছে। বেগম জিয়ার কারণেই, জিয়াউর রহমান মারা যাওয়ার পরেই জিয়া ওই খালেদা জিয়াই ধরে রাখছে আমাদের এই বিএনপি সংগঠনটাকে, না অন্য কেউ দ্বারা সম্ভব ছিল না।
দেশের আপামর জনতা বিএনপিকে বেশি ভালোবাসে না বেগম জিয়াকে বেশি ভালোবাসে?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া শহীদ জিয়ার আদর্শ দর্শনকে লালন করেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছেন। বেগম জিয়া এবং বেগম জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল একে অপরের পরিপূরক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের কাছে যেমন একটি আস্থার প্রতীক, বেগম জিয়াও এদেশের মানুষের কাছে একটি আশ্রয়স্থল। সেহেতু বেগম জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুটাকে আলাদাভাবে দেখার কোনো সুযোগ নাই। বেগম জিয়া মানেই বিএনপি, বিএনপি মানেই বেগম জিয়া।